আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে এমডি বিপ্লব। তো এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিক্টোরিয়া রাজকীয় সোফা। এটা বানাতে অনেক টাকা খরচ পড়ে। তো আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না দেখলে পরে বুঝতে পারবেন না এই সোফাটা যে কতটা সুন্দর লাগে। তো আপনারা অনেকে ভাবছেন যে ফার্নিচার বানাইবো, তো ফার্নিচার বানাইতে কত টাকা খরচ পড়ে, এই সোফাগুলোর কীরকম রেট, কীরকম রঙের মজুরি আসে, কত টাকা বানাইতে খরচ পড়ে, এটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা যদি একটু লং হয় তো একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, যে আপনি কোনো দিন যদি বানান তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা আপনার কাজে লাগবে। এখানে সম্পূর্ণ শাড়ি কাঠ, মেহগনি কাঠ দিয়ে এই ফার্নিচার তৈরি করা। তো আপনারা যদি বানান তাহলে কিন্তু শাড়ি কাঠ লাগবে, গরমা কাঠ হলে পরে হয়তো ঘুণে খেয়ে যাবে। তাহলে এত টাকা দিয়ে আপনি যদি বানান তাহলে ঘুণে খেয়ে গেলে কেমন হয় বলেন? আপনারা যখনই একটা ফার্নিচার বানাবেন তখন কিন্তু একটা বড় গুলি কিনতে হবে। আপনি বড় গুলি না কিনলে পরে এই সোফার স্বপ্ন দেখা যাবে না, তাহলে কিনাই ভালো। আপনি সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে ফার্নিচার বানাবেন, আপনার লাইফ গ্যারান্টি। এখানে আপনার আর কোনো দিন এই সোফা বানাইতে হবে না। দেখতে কিন্তু একটা রাজকীয় সোফা, এই সোফাগুলি কিন্তু সবাই বানাইতে পারে না। যার একটু টাকার মান আছে, মানে যে ফার্নিচার প্রিয় সেই বানাইতে পারে। কিন্তু ফার্নিচার কিন্তু একটা সৌন্দর্য, ঘরের সৌন্দর্য। ঘরে যদি ফার্নিচার না থাকে তাহলে কিন্তু সেই ঘর সৌন্দর্য লাগে না। আর ফার্নিচারের মতন এত সৌন্দর্য কোনো জিনিস এখনও হয় নাই কাঠের। আপনি বোর্ড বলেন যাই বলেন, কিন্তু কাঠের মতন কিন্তু এত সৌন্দর্য হয় না, বুঝছেন? তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আমাদের নিচে দেওয়া নাম্বার থাকবে। আপনাদের যদি আমাদের কাজের কোয়ালিটিটা ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমরা যে কাজ করে দিয়ে আসবো। তো আসলে কিন্তু আমরা কাজ খুব ভালো করি। দেখেন জয়েন্ট ময়েন্ট যেভাবে মিলান লাগে সেভাবে মিলাইছি। আপনি আমরা নিজে হাতে নকশা কেটে এই ফার্নিচারগুলো বানিয়ে থাকি। তো আপনি এখন জিজ্ঞেস করুন ভাই যে সোফাটির দামটি তো এখনও বললেন না। তো ভাই আমি অবশ্যই আপনাদের দামটি জানিয়ে দেব। এটা বানাইতে কত টাকা খরচ পড়ে অবশ্যই এখন বলবো। এটা বানাইতে ভাই আশি হাজার টাকার মতন খরচ পড়ে।
তো আপনার যদি নিজস্ব কাঠ থাকে তাহলে ভাই শুধু মজুরিটা লাগবে, মজুরিটা আমাদের তিরিশ হাজার টাকার মতন এরকম। তো আপনাদের সাথে তিরিশ হাজার টাকা বললাম আর তিরিশ হাজার টাকায় নেবো এরকম কিন্তু কথা না। হ্যাঁ, হয়তো আপনাদের সাথে ফোনে কথা হলো, একটা কথা কাটাকাটি তো আছেই, মানে এক রেটে তো কোনো কিছু হয় না। তো আপনার ভালো লাগলে আমাদের কাজগুলো দিতে পারেন, আমরা কিন্তু কাজ করে দেবো, টাকা নেব, এটাই হচ্ছে আমাদের কথা। আমরা মানে ও খারাপ কাজ করিও না, ধরেন যে আমরা কম রেট নিইও না। আমাদের কাজের কোয়ালিটি ভালো, আমাদের রেটও একটু বেশি। এটা আপনি এখন হয়তো আমার চেয়ে অনেক লোকই পাবেন, কিন্তু কম করে দিতে পারবে। কিন্তু আপনি দেখবেন যে কাজের আটা হয়েছে নাকি, মানে কাজটা যেভাবে আমরা আটি পিটি করি ওই রকম কিন্তু কাজটা সবাই করে না, বুঝছে বুঝছেন? তা আপনাদের ভালো লাগলে আমাদের কাজ দেবেন, না লাগলে না দেবেন, সেটা সমস্যা নাই। তো এটা আমাদের কন্ট্যাক্ট নেওয়া ছিল চল্লিশ হাজার টাকা, আমরা বানায় রং টং করে দিয়ে চলে যাব।
আশি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
তো এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট। তো এই বাড়িওয়ালার কার্ড ছিল। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে কল দেবেন, zero one seven nine five six seven one zero double six. তো আমি আবারও বলছি, zero one seven nine five six seven one zero double six. তো আশা করি ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ দেখাতে পারছি। তো সোফাটি কিন্তু অনেক সুন্দর লাগে, যারা বানাইতে চান বানাইতে পারেন। ডিজাইনটা কিন্তু রাজকীয় ডিজাইন, তো সবাই বানাইতে পারে না, যার টাকা আছে সেই বানাইতে পারে। তো আর কথা বাড়াবো না ভাইয়া। তো আমি একটি ইউটিউব চ্যালেঞ্জ আছে আমার, ছোটোখাটো একটা ইউটিউব চ্যালেঞ্জ। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আর চ্যালেঞ্জটা দাঁড়াইয়ে দেয়। হ্যাঁ, তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার একটু করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তো যাতে আমি একটু চ্যালেঞ্জটা আমার চ্যালেঞ্জটা দাঁড়াই করতে পারি। হ্যাঁ, আর আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে কমেন্ট করে বলতে পারেন। আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্টে বলেন।
সোফাই একখান। হ্যাঁ, আমার টাকা থাকলে আমি বানাইতাম ভাই, আমার তো আর এত টাকা নাই।